আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব blood glucose test procedure, blank standard test কিভাবে করতে হবে সেমি অটো বায়োকেমিস্ট্রি অ্যানালাইজারে। আমি যে রিএজেন্টটি নিয়েছি এটা হচ্ছে আগাপির 1000 ml pack সাইজের একটি reagent, standard concentration 100 milligram per decilitre অথবা 5.5 মিলিমোল পার লিটার। আমি Standard Blank Test করার জন্য তিনটি অ্যাপেন ড্রপ নিয়েছি। তিনটি অ্যাপেন ড্রপে Blank, Standard আর Test লিখছি। এরপরে প্রতিটি টেস্ট টিউব অ্যাপেন ড্রপে আমি 1 ml বা 1000 মাইক্রোলিটার করে রিএজেন্ট নিব। প্রতিটি অ্যাপেন ড্রপে 1000 মাইক্রোলিটার করে রিএজেন্ট নিয়েছি। এরপরে Standard অ্যাপেন ড্রপে 10 মাইক্রোলিটার Standard দিব। Standard থেকে টিপসের গায়ে যদি এক্সট্রা Standard লেগে থাকে এটি টিস্যু দিয়ে মুছে নেবেন। Standard অ্যাপেন ড্রপের সঙ্গে 10 মাইক্রোলিটার Standard যোগ করলাম। এখন স্যাম্পল দেব সিরাম 10 মাইক্রোলিটার টেস্ট অ্যাপেন ড্রপে দেওয়ার পরে অ্যাপেন ড্রপের মুখগুলা লাগিয়ে দিব। মুখগুলিকে লাগিয়ে দেওয়ার পরে 37 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে 10 মিনিট ইনকিউবেশন করতে হবে। 37 ডিগ্রি টেম্পারেচারে 10 মিনিট। টাইমারে 10 মিনিট দিলাম। আমি এই টেস্টটি করব সেমি অটোমেটেড বায়োকেমিস্ট্রি অ্যানালাইজার হোমালাইজার 3000-এ। টেস্টের প্রোগ্রাম করেছি 12-তে। আমি 12 মানে 1 2 দেওয়ার পরে ইন্টার দিব। Print test header no, use straight blank, আমি যেহেতু Blank করব নো দিব। ইউজ স্ট্রেট কার্ভ, যেহেতু আমি কার্ভ করব সেটা ডিসকার্ড, রিড the blank. এখন আমি প্রথমে blank run করব। আমার 10 মিনিট টাইম আপ। এখন read the blank, blank run করছি।
ব্ল্যাঙ্কের রিডিং 0.025। এবার Standard রান করব, রিড Standard, Standard accept করব এখন, A4 accept. Factor আসছে 22। এবার টেস্ট রান করব। এই ফ্যাক্টরটি শুধু নতুন যে সেমি অটো বায়োকেমিস্ট্রি অ্যানালাইজার মানে হোমালাইজার 3000 নতুনটাতে আসে, পুরাতন যেগুলো মেশিন আছে ওই মেশিনে কিন্তু ফ্যাক্টর আসে না। স্যাম্পল রিডিং 4.73। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।